নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আমাদের শরীর পরিবর্তিত পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে অসাধারণভাবে দক্ষ। উদাহরণস্বরূপ গ্রীষ্মের তাপ বা শীতের বরফের মধ্যেই হোক না কেন, আমাদের আভ্যন্তরীণ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াসে স্থির থাকে। হোমিওস্ট্যাটিস নামক একটি প্রক্রিয়ার জন্য ধন্যবাদ। আর এই লুকোনো ভারসাম্য রক্ষার কাজটি বেঁচে থাকার জন্যে অতি আবশ্যক। প্রাণীদের স্থিতিশীল আভ্যন্তরীণ অবস্থা বজায় রাখতে তারা সক্ষম হয়, এমনকি বাহ্যিক বিশ্বের পরিবর্তনের সময়ও। কিন্তু EMBL হাইডেলবার্গের ইকমি গ্রুপের সাম্প্রতিক গবেষণায় সামনে এসেছে যে হোমিওস্ট্যাটিস আভ্যন্তরীণ নিয়ন্ত্রণের বাইরে প্রসারিত হতে পারে এবং সক্রিয়ভাবে একটি জীবের আকৃতি পুনরায় সংজ্ঞায়িত করতে পারে। স্টারলেট বা সামুদ্রিক অ্যানিমোন নেমাটোস্টেলা ভেকটেন্সিস তারা অসাধারণ পুনর্জন্মের ক্ষমতার অধিকারী। এর মাথা বা পা কেটে ফেলুন এবং এটি কেবল একটি নতুনভাবে বৃদ্ধি পাবে। এটিকে অর্ধেক টুকরো করে দিন এবং প্রতিটি টুকরো একটি সম্পূর্ণ কার্যকরী অ্যানিমোনে পরিণত হয়। সালমান্ডার এবং মাছের মতো কিছু পুনরুৎপাদনকারী প্রাণী যা অবশিষ্ট থাকে তার অনুপাতে হারানো অংশগুলি পুনরুদ্ধার করার দিকে মনোনিবেশ করে। আর এই সামুদ্রিক অ্যানিমোন একটি ভিন্ন পদ্ধতি গ্রহণ করে। এটি একই সামগ্রিক ফর্ম বজায় রাখার জন্য তার পুরো শরীরকে পুনরায় আকার দেয়, এমনকি যদি এর অর্থ এমন অংশগুলি সামঞ্জস্য করা বা আহত হয়নি। এই বৈশিষ্ট্যটি ফ্ল্যাটওয়ার্ম এবং পুরো শরীরের পুনর্জন্ম ক্ষমতা সহ অন্যান্য প্রাণীদের মধ্যেও দেখা যায়। পুনরুত্থান হলো টিস্যু ক্ষয় বা ক্ষতির পরে ফাংশন পুনরুদ্ধার করা, ব্যাখ্যা করেছেন EMBL group liver এবং লিডার সাথে ডেভেলপমেন্টাল সেল জার্নাল একটি নতুন গবেষণার সিনিয়র লেখক আইসাম ইকমি। বেশিরভাগ গবেষণা অধ্যয়ন প্রধানত পুনর্জন্মের নিদর্শন এবং আকার বিবেচনা করে, কিন্তু আমাদের ফলাফলগুলি দেখায় যে আকৃতি বজায় রাখাও গুরুত্বপূর্ণ এবং এটি এমন কিছু যা জীব সক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করে। আবিষ্কারটি শুরু হয়েছিল যখন ইকমির গ্রুপের একজন ডক্টরাল গবেষক স্টেফানি চেউং অস্বাভাবিক কিছু লক্ষ্য করেছিলেন। যখন একটা সামুদ্রিক অ্যানিমনের পা আহত হয়েছিল, তখন চেউং শুধুমাত্র ক্ষতস্থানে কোষ বিভাজনে নয়, শরীরের বিপরীতে বা বিপরীত প্রান্তে মুখের অংশ অপ্রত্যাশিত কোষ বিভাজনও লক্ষ্য করেছিলেন। এর থেকে পরামর্শ দেয় যে অ্যানিমন আঘাতের প্রতিক্রিয়া হিসেবে তার পুরো শরীর জুড়ে সংকেত পাঠাচ্ছে। এটি তদন্ত করার জন্য গবেষণা দলটি উন্নত ইমেজিংয়ের সাথে মিলিত স্থানিক ট্রান্সক্রিপ্ট মিক্স নামে একটি কৌশল ব্যবহার করেছেন। এটি তাদের পুনর্জন্মের সময় অ্যানিমনের শরীরের বিভিন্ন অংশে কোন জিন সক্রিয় ছিল তা দেখতে দেয় এবং তারা যা পেরেছিল তা আশ্চর্যজনক। আঘাতটি ক্ষতের কাছাকাছি এবং দূরে উভয় আণবিক পরিবর্তনের সূত্রপাত করেছিল। কোষগুলি সরানো হয়েছে এবং টিস্যুগুলি পুনর্গঠিত হয়েছে, কার্যকরভাবে সমগ্র শরীরকে পুনর্নির্মাণ করেছে। আগামী দিনে হয়তো আমরা মানব জাতীয় আমাদের এইভাবে পুনর্জন্ম করতে পারবো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।